তেল বসিয়ে দিয়েছি। আপনারা দেখেন আমি তেলটা বসিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে দিব। আগে আমি মুরগিটা ভুনা করব, পরে খিচুড়িটা বসাবো। পেঁয়াজ দিয়ে দিয়েছি, গরম মশলাটা দিয়ে দিব, এলাচি দিয়ে দিব। এলাচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কষানো হোক। হয়ে গেছে দেখেন। আমি এখন মশলা দিয়ে দিব, আপনারা দেখতে থাকেন। জিরা বাটা দিয়েছি 1.5 চামচ, আদা বাটা দিয়েছি 1.5 চামচ, নাড়া দিয়ে নেব। রসুন বাটা নিয়েছি 2 চামচ, দেখতে থাকেন আপনারা। একটু পানি দিয়ে দিব হালকা করে। এখন হলুদ মরিচ দিয়ে দিব। আমরা একটু মরিচ বেশি খাই, এর জন্য 2 চামচ দিলাম। আপনারা যে যেমন খাবেন তেমন দিবেন। হলুদ দিয়েছি 1 চামচ, লবণ দিয়েছি 1 চামচ। একটু দই দিয়ে মেখে রেখেছি। আপনারা এভাবে রান্না করবেন বাসায়, দেখবেন ভালো লাগবে। আমার মশলাটা কষা হলে আমি কয়েকটা আলু দিব, আলুটা দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হলে উঠাইয়া রেখে পরে মুরগিটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি আলুটা দিয়ে দিয়েছি আগে। আলুটা একটু হালকা সিদ্ধ হলে আমি মাংসটা দিয়ে দেবো। পরে আমি খিচুড়িটা বসাবো। মাংসটা হলে আমি খিচুড়ির চালটা দেখেন ভিজিয়ে রেখেছি। চাল ডালটা আপনারাও ভিজিয়ে রাখবেন, দেখবেন তাড়াতাড়ি হয়ে যাবে আর ঝরঝরা হবে। আমি একটু পরেই মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে দিয়েছিলাম, দেখেন আপনারা।
কোন মাসে? ওরা একটা বাইর করছে। 7,000। 7,000। আগে গত মাসে 10,000। এই মাসে।